তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখতে পাচ্ছ হাফ রেডি হয়েছে, মানে মুখে আর কি যেটুকু করার থাকে মানে সিঁদুর পরা, লিপস্টিক দেওয়া একটু হালকা করে, তো এইটুকু করে নিয়ে চুলটা বেঁধে নিয়েছি। তাহলে এখন ড্রেসটা পরলি। তো আজকেও যাবো হচ্ছে আমি আমার বড় পিসি বাড়িতে। তো যাই হোক, আমার বড় পিসির আজকে হচ্ছে বাৎসরিক কাজ। তো সেই জন্য বাৎসরিক কাজ বলতে কি হচ্ছে তোমার 3 বছর হয়ে গেল আমার পিসি মারা গেছে। তো হচ্ছে এমনি আর কি নর্মালি ছোট্ট করে আর কি বাড়িতে একটুখানি আর কি কীর্তন দেয় যেটা আর কি, সেটা করবে দাদা। তো হচ্ছে আর কালকে গিয়েছিলাম বাড়িতে, সেটা তো তোমরা দেখেছো আমার বোনের বার্থডের জন্য। সে যে মানে যারা যারা দেখবে সেই ব্লগটা অবশ্যই তারা জানতে পারবে যে আগের দিন গেছিলাম বাড়িতে, আবার আজও যাবো। আর কাকা গাড়ি পাঠিয়ে দিয়েছে, যাবো হচ্ছে কাকার গাড়ি করে আজকে। তো যাই হোক, তো হচ্ছে সবাই ভাবে লিপস্টিক পরেছো কেন, তাহলে লিপস্টিক না, ওটা আমি লিপ বাম দিয়েছি। আর লিপ বামটার কালারটাই হচ্ছে কিন্তু বেবি পিঙ্ক কালার, মানে দিলে পারেই ঠোঁটটা আর কি পিঙ্ক পিঙ্ক হয়ে যায়। তো সেই জন্য এটাই আমি সবসময় ব্যবহার করে থাকি। এটা তো তোমরা সব ভিডিওতেই জেনে থাকবে আশা করছি, যারা যারা আমার ভিডিও দেখো। তো যাই হোক, একদমই নর্মাল দেখে বুঝতে পারছো। আর আমি মানে কখনোই আর কি সাজি না, আমি বড় বড় কানের পরা বা হেভি মেকআপ করা এগুলো আমার একদম পছন্দ না। না আমি মাখি মুখে কোনো কিছু, আর না হচ্ছে আমি কোনো মেকআপ করি বেশি সব সময়। তো যাই হোক, একদম নর্মাল। আর আজকে পরবো হচ্ছে মা যে আর কি চিকনকারি কুর্তিটা কিনে দিয়েছে সেটা পরবো। আর ফ্যানের আওয়াজে হয়তো একটু সমস্যা হতে পারে, তো যাই হোক, যেহেতু ফ্যান ছাড়া এখন থাকা যাবেই না, তো সেই জন্য আর কি বললাম যে হচ্ছে ফ্যানের আওয়াজটা একটু হলে পরে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আর কিছু করার নেই। তো ড্রাইভার দাদা এসেছে, তো দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে শুভ এক্ষুনি বেরোলো আর কি, একটুখানি কোথায় গেলো আমি ঠিক জানি না, বলে একটুখানি কাজ আছে আসছি। আর এখন ওই 1:45 মতন বাজে হয়তো, তো আমরা ওই 3:30 কি 4টে নাগাদ আমরা বেরোবো। কেননা কালকেও যে টাইমটাতে গেছে আজকেও সেম সেই টাইমটাতে বেরোনোরই ইচ্ছা আছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এইদিকে তো আমি চিকনকারি কুর্তিটা পরে নিয়েছি আর ফুল আমি রেডি একদম। তো হচ্ছে আর ফ্যানের আওয়াজের জন্য না একটু সমস্যা হবে, তো সেটুকু একটু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ ফ্যান ছাড়া এক মুহূর্ত থাকা এখন খুব কঠিন একটা ব্যাপার, যেটা আমি একদমই পারবো না। যাদের ঘরে এসি আছে তাদের জন্য খুবই মানে সুবিধা, ফ্যানের আওয়াজটা হয় না, কিন্তু ফ্যান চললে তো আওয়াজ হবেই, কিছু করার নেই। ওখানে আমার ব্যাগ গোছানো কমপ্লিট, ওখানে নাইটটা খুলে রেখেছি, ওটা এখন এক সাইড করে একটুখানি মেলে রেখে দেবো, তাহলে ঘামের গন্ধটা হবে না। তো যাই হোক, তো চলো আবার শুভ আসুক বাড়িতে, শুভ এসে রেডি রেডি হয়ে নিক, তো তারপরে বেরোবো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো এই দিকটাতে শুভ বাড়িতে চলে এসেছে আর আমি ফুল রেডি হয়ে নিয়েছি। শুভ খুঁজছিল ওর মানি ব্যাগটা কোথায় আছে সেটাই আমি ওকে বলছি ওই জায়গাটাতে আছে যেখানে থাকে সেখানেই, তো খুঁজেই পাচ্ছে না। তো যাই হোক, তো তারপরে এদিকটাতে রেডি সেডি হয়ে ফুল আমরা বেরিয়ে পড়েছি। এদিকে দেখো শুভ আগে আগে হাঁটছে আর সামনে রয়েছে আমাদের ড্রাইভার দাদাও যাচ্ছে আর আমাদের গাড়িটাও রয়েছে সামনেই আর কি। তো হচ্ছে এদিকে দেখতে পাচ্ছ যা পরিমাণ রোদ উঠেছে, মানে বলার কথা নয়, গরমে সব শেষ একদম, মানে বাইরে বেরোনোর কোনো উপায় নেই। তো যাই হোক, তো তারপরে এদিকটাতে চলে মানে অনেকটাই প্রায় আর কি এগিয়ে এসছে। আর আমরা যেদিন পরের দিন যেদিনকে গেছিলাম না সেদিনকে একটু ভেতর দিয়ে ভেতর দিয়ে গেছিলাম, একটু দরকার ছিল তো সেই জন্য। তো তারপরে এদিকটাতে ভেতর দিয়ে ভেতর দিয়ে আর কি যাচ্ছিলো। তো হচ্ছে তো তারপরে এদিকটাতে প্রায় আর কি আমরা অনেকটাই চলে এসেছি। তো আসবার পরে একটুখানি গাড়িতে তেল ভরে নেওয়া হলো আর কি। তো গাড়িতে তেল টেল ভরে নিয়ে তো তারপরে একটু মিষ্টিও নিয়ে নিলাম পিসির বাড়ির জন্য, মিষ্টি ফুলের মালা আর কি। তো হচ্ছে সেমনভাবে তো যাওয়া হয় না পিসির মানে এরকম বাৎসরিক কাজে। তো এই বছর যেহেতু গেলাম, আর সত্যি কথা বলতে এই নিয়ে আমার বিয়ের পর আমি দুবার গেলাম আমি আমার পিসির বাড়িতে। তো এই দিকটার বাড়িতেও চলে এসেছি, বাড়িতে এসে সবাইকে নিলাম, আমার ঠাম্মাদেরকে, পিসিদেরকে, সবাইকে। আর তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম আমাদের বাড়িটা দেখো কতটা এগিয়ে গিয়েছে, আর দু একদিনের মধ্যেই আমাদের বাড়িতে কিন্তু ছাদ ঢালাই হবে। তো যাই হোক, পিসির বাড়িতে আসবার পরে পিসির ছেলে মানে বড়দাদা ভাই আমার দেখো এই মানে খাটটা নতুন নিয়েছে, আর ঘরটা দেখতে পেলে কত সুন্দর করেছে। আমার ঠাম্মার মনটা একটুখানি খারাপ, যতই হোক মেয়ে তো, আর মেয়ে মায়ের সম্পর্ক এমনই না যে জিনিসটা আর কি মানে বলার কথা না। এদিকে দেখো আমার পিসি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে না, আমার পিসি গলায় মালাটা আমি পরিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছোটো পিসি, এটা আমার বড় পিসি আমার সাথে শুভ তো দাঁড়িয়েই রয়েছে। আর আমাদের গাড়ি করেই আর কি সবাইকে এক এক করে নামিয়ে দিয়েছে আর কি শুভ, মানে ড্রাইভার দাদা এক এক করে সবাইকে নামিয়ে দিয়েছে। আর আমার পিসি এখানে বসে বসে ফলটা কাটছিলো, যেহেতু কীর্তনের লোক আসবে। আর আমার বোন দেখো শাকচুন্নিদের মতন চুল ছেড়ে বসে রয়েছে, আর ওদিকটাতে আমার পিসি বসে রয়েছে, পিসি ছোট্ট ঠাকুমা সবাই কথা বলছিল। আর এদিকে দেখতে পাচ্ছ ভেতরে দেখো, আর ভেতরে না ওদের ঘরে অনেক রকম লাইট আছে। তো এদিকে দেখো মনা, দেখো মনাও এসেছিলো, মনার আবার পড়া ছিল বলে মনা চলে গিয়েছিলো একটু তাড়াতাড়ি আর কি। তো তারপরে চলে এসেছিলো একটু চাটা খাওয়ার পরে চলে এসেছিলো কীর্তনের লোক এই দিকটাতে। চলো তোমাদেরকে একটুখানি কীর্তনটা একটু শোনানো যাক। তো ওই দিকটাতে তো দেখছিলে যে কীর্তন হচ্ছিলো, তো কীর্তন শুনতে শুনতে মানে এতটা পরিমাণ দাদার ঘরটা গরম না মানে বলার কথা না। তো তারপরে এই দিকটাতে বাইরে চলে এসেছিলাম, বাইরের দিকে দেখতে বড় পিসেমশাই বসে বসে হাওয়া খাচ্ছিলো, শুভ বসেছিলো, আমিও দাঁড়িয়েছিলাম, আর আমার পিসি কিন্তু ফোনে কথা বলছিলো। তো চলো আবারও একটুখানি কীর্তন শুনে নিই সবাই মিলে। তো এই দিকটাতে কীর্তন শেষ হতে হতে মোটামুটি 10:30 মতন বেজে গেছিলো। তো আমি আর আমার বোন বসেছিলাম আর কি এক সাইডে। তো এদিকটাতে তাই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে সবাই খেতে বসে পড়েছে। আর খাওয়া দাওয়াতে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম আর হচ্ছে দু রকমের মিষ্টি। তো এটাই আর কি ছিল আজকের খাওয়া দাওয়াতে রাতের বেলাতে। তো যাই হোক, তো তারপরে এদিকটাতে আমি আর আমার বোন একটুখানি বসেছিলাম, আর তারপরে খেতে বসে পড়েছিলাম আমরা সবাই। তো মোটামুটি দিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি খেয়েছিলাম কিন্তু ভাত, সবাই খেয়েছে লুচি, আমি খেয়েছিলাম কিন্তু ভাত। তো তারপরে এদিকটাতে এখন চলে যাবো আমরা সবাই বাড়িতে। আর এদিকটাতে ভাইকে একটু টাটা করে দিলাম, আর ভাইয়ের কিন্তু দুদিন বাদেই আর কি রেজাল্ট। তো এদিকটাতে মামাও খেতে বসে পড়েছে। তো চলো আর এই দিকটাতে টুকটুক করে এবার আমরা এগোতে থাকি। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 12:45 মতন বেজেই গিয়েছিলো, 12টা 48 এরকমই হবে হয়তো যত সম্ভব হতো। তো সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।